আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশবের দিন। মক্কার প্রচণ্ড রোদ ও বাতাসে উড়ে আসা ধুলো রাস্তাগুলো ভরে দিচ্ছিল। ক্ষুধার্ত ও ক্লান্ত পায়ে তিনি হাঁটছিলেন যখন দূরে আবু জাহেলের খেজুরের বাগান চোখে পড়ল। আবু জাহেল একজন ইহুদি লোকের সাথে মিলে খেজুর বস্তায় ভরছিল। নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব ক্ষুধার্ত ছিলেন, তাই দুটি খেজুরের আশায় তিনি ধীরে ধীরে বাগানের দিকে এগোতে লাগলেন। যখন তিনি সেখানে পৌঁছালেন তখন সম্মানের সাথে সালাম দিলেন। আসসালামু আলাইকুম চাচাজান বলে নরম স্বরে বললেন, আমার খুব ক্ষুধা লেগেছে, আপনি কি আমাকে দুটো খেজুর দিতে পারেন? আবু জাহেল ঘৃণাভরা দৃষ্টিতে তাকিয়ে বলল, আমি তোমাকে খেজুর দিতে পারি, কিন্তু একটি শর্ত আছে। ওই যে ইহুদিটি দাঁড়িয়ে আছে তার বস্তাটি তুমি মাথায় করে আমার বাড়ি পর্যন্ত পৌঁছে দাও, তাহলেই খেজুর পাবে। দেরি না করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ইহুদির কাছে গেলেন। ইহুদিটি অবাক হয়ে বলল, ও মুহাম্মদ, তুমি এখানে কেন এসেছ? নবীজি বললেন, আমি এই বস্তাটি মাথায় করে নিয়ে যেতে চাই। সে চমকে গেল, এত অল্প বয়সে তুমি কি এই বস্তা তুলতে পারবে? নবীজি হেসে বললেন, হ্যাঁ, অবশ্যই পারব। তারপর ধুলোয় মাখা শরীর আর ক্লান্ত শরীর নিয়ে বস্তাটি মাথায় তুলে নিলেন এবং চলতে শুরু করলেন। ছোট ছোট পদক্ষেপ, ক্লান্ত শরীর, কিন্তু মুখে ছিল এক অদ্ভুত আধ্যাত্মিক প্রশান্তি। আবু জাহেল এবং সেই ইহুদি লোকটি তার পেছনে পেছনে হাঁটছিল। কিছুক্ষণ পর বস্তাটি আবু জাহেলের বাড়ির সামনে রাখা হলো। ইহুদিটি বস্তাটি ভিতরে রেখে দিল। নবীজি বললেন, চাচা যান, এবার আমাকে খেজুর দিন। আবু জাহেল নবীজিকে একটি খেজুর দিল। তখন তিনি নরমভাবে জিজ্ঞেস করলেন, আপনি কি আরেকটি খেজুর দেবেন না? এই নিষ্পাপ অনুরোধটি যেন আবু জাহেলের ভেতরের আগুনকে আরও উস্কে দিল। রাগে ফেটে পড়ে সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মুখে একটি সজোরে থাপ্পড় মারল। আর সেই মুহূর্তে যেন সূর্য ডুবে গেল, আকাশ ফেটে গেল, বাতাস থেমে গেল এবং পাহাড়ও যেন কেঁদে উঠল। এমন একটি নিষ্পাপ শিশুর উপর এমন অত্যাচার। আবু জাহেল হাসতে হাসতে নিজের বাড়িতে চলে গেলেন। কিন্তু তখনই খেজুরের বস্তাটি খোলা হলো এবং এক চমকপ্রদ দৃশ্য সামনে এলো। সব খেজুর ছোট ছোট পাথরে পরিণত হয়ে গেছে। এটি দেখে সেই ইহুদিটি হতবাক হয়ে গেল। তার চোখ বড় বড় হয়ে গেল, জিহ্বা স্তব্ধ হয়ে গেল। সে দৌড়ে তার নেতাকে এই খবর দিতে চলে গেল। এদিকে আবু জাহেল বাড়ি থেকে বেরিয়ে এসে ব্যঙ্গ করে বলল, ও মুহাম্মদ, তুমি তো দেখছি একজন বড় জাদুকর। তুমি আমার খেজুরগুলোর উপর জাদু করে দিয়েছ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা নিচু করে খুব নরম স্বরে বললেন, চাচা যান, আমি তো কিছুই জানি না। এই কথা শুনে আবু জাহেল আরও একটি থাপ্পড় মারল। সেই থাপ্পড়ের আওয়াজ যেন আকাশকে বিদীর্ণ করে দিল। সব কিছু থেমে গেল এবং সেই নিষ্পাপ শিশুর চোখ থেকে একটি অশ্রু গড়িয়ে পড়ল। কিন্তু দেখুন কি দয়া, কি রহমত ছিল।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু এটুকুই বললেন, চাচা, আপনার হাতে আঘাত লাগেনি তো? সুবহান আল্লাহ, কি চরিত্র, কি মানবতা! নিজে থাপ্পড় খেলেন, কিন্তু চিন্তা করলেন সেই মানুষটির জন্য যে তাকে মেরেছে। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমস্ত অপমান, কষ্ট এবং ক্ষুধা নিয়ে বাড়িতে ফিরে গেলেন না, বরং চুপচাপ একটি পাহাড়ের পাশে গিয়ে দাঁড়ালেন। গাছ এবং পাহাড়গুলো যেন ডেকে উঠল, আফসোস, যাকে সৃষ্টি না করা হলে এই পৃথিবী, এই আকাশ কিছুই হতো না। সেই মহান নবী আজ ক্ষুধার্ত এবং উপেক্ষিত। কিন্তু তারপরও আবু জাহেলের মতো পাষাণ হৃদয়ের মনে কোনো দয়া এলো না, চোখে অনুশোচনার একটি ফোঁটাও ছিল না। এদিকে সেই ইহুদি লোকটি দৌড়ে তার নেতার কাছে পৌঁছাল। সে তার নেতাকে বলল, আজ আমি এমন একটি ঘটনা দেখেছি যা কল্পনারও বাইরে। আবদুল্লাহর ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মধ্যে এমন কোনো শক্তি আছে যে শুধু একটি থাপ্পড় লাগাতে সব খেজুর পাথর হয়ে গেছে। আপনি বলুন, এটা কি জাদু হতে পারে নাকি কোনো ঐশ্বরিক শক্তি? এই কথা শুনে নেতা কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর গম্ভীর স্বরে বললেন, আমরাও শুনেছি যে আমাদের আসমানি কিতাবে মুহাম্মদের কথা উল্লেখ আছে যে তিনি হবেন শেষ এবং সবচেয়ে মহান নবী, কিন্তু সত্যিই কি তিনি সেই মুহাম্মদ? এটি জানা জরুরি। আমাদের ধর্মীয় নেতার সাথে যোগাযোগ করতে হবে। যদি এই কথা সত্যি হয় তাহলে আমরা তাকে জীবিত রাখব না, বরং এই পৃথিবী থেকেই তাকে নিশ্চিহ্ন করে দেব। তোমরা যাও এবং এই খবর আমাদের ধর্মীয় নেতার কাছে পৌঁছাও। এই কথা শুনে সেই ইহুদি লোকটি আবার আবু জাহেলের বাড়ির দিকে রওনা হল। পথে যখন সে খেজুর বাগানের কাছে পৌঁছাল, তার চোখগুলো অবাক হয়ে বড় হয়ে গেল। পুরো বাগানে একটিও খেজুর ছিল না, প্রতিটি গাছে কেবল পাথর, শুধু পাথর। এটা কিভাবে হলো? সে এক মুহূর্ত সেখানে দাঁড়াল না এবং দ্রুত আবু জাহেলের বাড়ির দিকে দৌড়ে গেল। বাড়িতে পৌঁছে সে বলল, ভাই, আপনার বাগানে সব খেজুর পাথর হয়ে গেছে। যদি এখন এর সমাধান না করা হয় তাহলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। এর একটিই উপায় আছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে ক্ষমা চান। কিন্তু আবু জাহেল ক্ষমা চাওয়ার মতো মানুষ ছিল না। সে ছিল জালেম ধূর্ত। সে নরম স্বরে বলল, ঠিক আছে, চলো মুহাম্মদের বাড়িতে গিয়ে দেখি। এরপর সে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাড়ির দিকে রওনা হল। সেই সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা আবু তালিবের সাথে থাকতেন। যখন আবু জাহেল বাড়িতে পৌঁছাল, আবু তালিব একাই ছিলেন। আবু জাহেল চিৎকার করে বলল, ও আবু তালিব কোথায়? তোমার ভাতিজা মুহাম্মদ? সে একজন বড় জাদুকর, সে আমার সব খেজুর পাথর বানিয়ে দিয়েছে। তারপর ব্যঙ্গ করে বলল, কোথাও কোনো পাহাড়ের পাশে কোনো সিংহ বা ভাল্লুক তাকে খেয়ে ফেলেনি তো? এই কথা শুনে চাচা আবু তালিব অস্থির হয়ে উঠলেন। তিনি এক মুহূর্ত দেরি না করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজতে বেরিয়ে পড়লেন। এদিকে নবী মুহাম্মদ একটি পাহাড়ের পাশে বসে কাঁদছিলেন। যদি আমার বাবা বেঁচে থাকতেন তাহলে হয়তো কেউ আমার সাথে এমন আচরণ করত না। আমি খুব একা, খুব একা।
তার এই একাকিত্ব দেখে বনের সিংহ, ভাল্লুক, হরিণ সবাই সেখানে চলে এলো এবং যেন তার কষ্ট অনুভব করে সবাই কাঁদতে শুরু করল। সিংহের চোখও ভিজে গেল। তারা বলতে লাগল, হে রাসূলুল্লাহ রাহমাতুল্লিল আলামিন, এই থাপ্পড় যেন আমাদের লেগেছে, আপনি আর কাঁদবেন না, এই অশ্রু আমরা সহ্য করতে পারছি না। কিছুক্ষণের মধ্যেই চাচা আবু তালিব সেখানে পৌঁছালেন। যখন তিনি এই দৃশ্য দেখলেন তখন তিনি কিছুই বলতে পারলেন না, শুধু স্তম্ভিত হয়ে গেলেন। দৃশ্যটি এত অদ্ভুত এবং হৃদয়স্পর্শী ছিল। তারপর তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুকে জড়িয়ে ধরলেন এবং জিজ্ঞেস করলেন, কে তোমাকে কষ্ট দিয়েছে আমার লাল? যতদিন আমি জীবিত আছি কেউ তোমাকে ছুতেও পারবে না। এরপর চাচা আবু তালিব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বাড়ি ফিরে এলেন। কিন্তু সেই রাতেই আবু তালিব নিজে আবু জাহেলের বাড়িতে গেলেন। তিনি রাগের সাথে নয়, বরং সত্যের সাথে বললেন, তুমি তাকে জাদুকর বলছ? সে তোমার কাছে কিছুই চায়নি, তোমার খেজুরও নেয়নি, তোমার বিরুদ্ধে কিছু বলেওনি। তার চোখ থেকে যে অশ্রু ঝরেছে তা একদিন পাহাড়কেও গলিয়ে দেবে। এই কথা বলে আবু তালিব সেখান থেকে চলে গেলেন। আবু জাহেল চুপ করে রইল, কারণ সে কিছু একটা অনুভব করছিল, কিন্তু তা স্বীকার করতে চায়নি। আসলে সে ছিল একজন জালেম এবং অহংকারী মানুষ। সেই রাতেই মক্কার আকাশে এক অদ্ভুত আলো ছড়িয়ে পড়ল। সবাই ভাবল কোনো তারা ভেঙে পড়েছে, কিন্তু আসল সত্য ছিল যে ফেরেশতারা এক এক করে পৃথিবীতে নেমে আসছিলেন। এক ফেরেশতা অন্যকে বলছিলেন, এই চোখ থেকে যে অশ্রু গড়িয়েছে, একদিন তা থেকে একটি মহান কিতাব অবতীর্ণ হবে। তিনি সবচেয়ে মহান মানুষ এবং শেষ নবী, যিনি পুরো বিশ্বের জন্য রহমত হয়ে এসেছেন। এদিকে যখন ইহুদিরা এই অলৌকিক ঘটনার খবর পেল, তাদের অন্তরে আগুন জ্বলে উঠল। তারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার ষড়যন্ত্র শুরু করল, কারণ তারা চেয়েছিল যে শেষ নবী তাদের গোত্রে জন্মাক। কিন্তু তা হয়নি। তাদের মধ্যে একজন ইহুদি লোক তার ধর্মীয় নেতার কাছে গেল এবং পুরো ঘটনাটি বিস্তারিতভাবে বর্ণনা করল। নেতা কিছুক্ষণ চোখ বন্ধ করে রইলেন, তারপর ধীরে ধীরে বললেন, আমি তাকে চিনে ফেলেছি। তিনি সেই নবীজার কথা আমাদের কিতাবে উল্লেখ আছে। তার দুটি চিহ্ন আছে, একটি হল তার কাঁধে নবুয়তের মোহর এবং অন্যটি হল তার চোখে থাকা রহমত। কেউ একজন জিজ্ঞেস করল, তাহলে কি আপনি ঈমান আনবেন? তিনি চুপ হয়ে গেলেন। তারপর শুধু বললেন, আমরা চাইনি যে তিনি আমাদের গোত্রে আসুক, তাই আমরা সত্যকে অস্বীকার করব। এদিকে প্রতি বছর চাচা আবু তালিব ব্যবসার জন্য সিরিয়া যেতেন। সেই দিনও আবু তালিব সিরিয়ার সফরের প্রস্তুতি নিচ্ছিলেন। তখনই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বললেন, চাচাজান, আমি কি আপনার সাথে সিরিয়া যেতে পারি? আবু তালিব তাকে মানা করতে পারলেন না। পরের দিনই তারা দুজন একটি বাণিজ্য কাফেলার সাথে রওনা হলেন। কয়েকদিন সফরের পর কাফেলাটি বুসরা নামক স্থানে পৌঁছাল। সেখানেই কাছে একটি গির্জা ছিল, যেখানে একজন খ্রিস্টান ধর্মীয় নেতা থাকতেন। তিনি সেই যুগের সবচেয়ে বড় এবং মহান পাদ্রী হিসেবে বিবেচিত হতেন। যখন কাফেলাটি সেখান দিয়ে যাচ্ছিল, তখন সেই খ্রিস্টান পণ্ডিত একজন যুবককে দেখলেন।
তিনি অবাক হয়ে গেলেন। সেই ছেলেটির মাথার উপর একটি মেঘের টুকরো ছায়া দিয়ে চলছিল। যেখানে সে যেত মেঘও তার সাথে যেত। তার বিশ্বাস হয়ে গেল যে এই কাফেলাতেই শেষ যুগের নবী আছেন। সঙ্গে সঙ্গে তিনি তার কিতাবগুলো বের করলেন, পড়লেন, দেখলেন এবং নিশ্চিত হয়ে গেলেন। তিনি দ্রুত তার একজন লোককে বললেন, যাও, এই কাফেলার সব লোককে এখানে ডাকো, তাদের দাওয়াত দাও। লোকটি গেল এবং কাফেলার লোকদের বলল, ভাইয়েরা, আমাদের ধর্মীয় নেতা আপনাদের সবাইকে খাবারের জন্য ডেকেছেন, দয়া করে গ্রহণ করুন। সবাই সেই গির্জায় পৌঁছালেন। ধর্মীয় নেতা সবাইকে ভালো আপ্যায়ন করলেন। কিছুক্ষণ পর তিনি আবু তালিবকে বললেন, হে কাফেলার নেতা, মনে হচ্ছে এই ছেলেটির বাবা মা এখন এই পৃথিবীতে নেই। আবু তালিব বললেন, হ্যাঁ, আপনি ঠিক ধরেছেন, এখন আমি তার দেখাশোনা করছি। ধর্মীয় নেতা গম্ভীরভাবে বললেন, মনে রাখবেন, আপনার ভাতিজা আল্লাহর শেষ নবী, তার পিঠে নবুয়তের মোহর আছে, তার চোখে রহমত আছে, তাকে কখনো একা ছাড়বেন না। যদি ইহুদি এবং নাসারা খ্রিস্টানরা জানতে পারে তাহলে তারা তাকে হত্যা করার চেষ্টা করবে। আবু তালিব অবাক হয়ে জিজ্ঞেস করলেন, আপনি এসব কিভাবে জানলেন? ধর্মীয় নেতা উত্তর দিলেন, আমি আমাদের কিতাবে এই ঘটনার বিস্তারিত পড়েছি। এখন যান এবং মুহাম্মদকে আমার কাছে নিয়ে আসুন। আবু তালিব তাকে আনতে রওনা হলেন। তখনই ধর্মীয় নেতা দেখলেন যে আরেকটি কাফেলা সেই স্থান দিয়ে যাচ্ছিল। তিনি দ্রুত সেখানে গেলেন এবং জিজ্ঞেস করলেন, তোমরা কারা, কোথায় যাচ্ছ এবং কেন? তারা উত্তর দিল, আমরা রোমের সৈনিক, আমাদের বাদশাহ আমাদের পাঠিয়েছেন। বলা হয়েছে যে শেষ নবী পৃথিবীতে এসেছেন এবং আমাদের তাকে খুঁজে বের করে শেষ করতে হবে। তোমরা কি এ বিষয়ে কিছু জানো? খ্রিস্টান পাদ্রী হাসলেন এবং বললেন, তোমরা বৃথা চেষ্টা করছ। যদি আল্লাহ শেষ নবীকে পাঠিয়েছেন তাহলে তিনিই তার রক্ষা করবেন। এই পৃথিবীতে কারও এত শক্তি নেই যে তাকে ক্ষতি করতে পারে। তাই তোমরা রোমে ফিরে যাও। এই কথা শুনে সেই সৈন্যরা চুপচাপ ফিরে গেল। এভাবেই দিন কেটে গেল। রাতে খ্রিস্টান পাদ্রী আবু তালিবকে গির্জায় ডেকে বললেন, হে কাফেলার নেতা, দেখলেন তো আমার কথা সত্যি হল। ইহুদি এবং নাসারারা শেষ নবীর ঘোর শত্রু। যদি তারা কোনোভাবে তাকে পেয়ে যায় তাহলে নিশ্চিতভাবে তাকে হত্যা করার চেষ্টা করবে। তাই আমার কথা শুনুন, আপনার ভাতিজাকে নিয়ে বিদেশে যাবেন না, ফিরে চলুন। পরের দিন আবু তালিব সফর বাতিল করার সিদ্ধান্ত নিলেন এবং কাফেলাটি দেশের দিকে ফিরে চলল। কিছুদূর যাওয়ার পর পরের দিন রাস্তায় একটি ঘোড়া দেখতে পেলেন, কিন্তু সেখানে কোনো মানুষ ছিল না। থেমে দেখে একজন লোক মুমূর্ষু অবস্থায় পড়ে আছে। আসলে সে একজন ইহুদি ছিল, একসময় নবীকে হত্যা করতে এসেছিল, কিন্তু আজ সেই নবী নিজের হাতে তাকে পানি পান করিয়ে তার জীবন বাঁচাচ্ছেন। তারপর তাকে সঙ্গে নিয়ে কাফেলাটি এগিয়ে চলল। চলতে চলতে তারা একটি সমুদ্রের তীরে পৌঁছাল, যেখানে জেলেদের একটি বসতি ছিল। কাফেলাটি সেখানেই বিশ্রামের জন্য থামল, কিন্তু সেই জেলেরা মূর্তিপূজক ছিল এবং গভীর কুসংস্কারে আচ্ছন্ন ছিল। আবু তালিব সেখানে পৌঁছালেন, যেখানে কিছু লোক মূর্তির সামনে ঝুঁকেছিল। তিনি একজনকে জিজ্ঞেস করলেন, ভাই, আপনারা এভাবে মূর্তির পূজা কেন করছেন? সে উত্তর দিল, কয়েকদিন ধরে আমাদের জালে কোনো মাছ আসছে না, তাই সমুদ্রের দেবতাকে খুশি করার জন্য আমরা এই পূজা করছি। এদিকে নবী কারিম দেখলেন যে একটি বড় মূর্তির পাশে একজন মহিলা এবং তার সন্তানকে শিকল দিয়ে বাঁধা হয়েছে। তাদের বলিদানের জন্য বাঁধা হয়েছিল। জেলেদের বিশ্বাস ছিল যে এমন করলে দেবতা খুশি হবে এবং মাছ আবার ফিরে আসবে। তখন নবী কারিম ধীরে ধীরে সেখানে গেলেন এবং মা সন্তানকে সেই শিকল থেকে মুক্ত করে দিলেন। সেই মুহূর্তে একজন জেলে এসে ঘাবড়ে গিয়ে বলল, যাদের বলিদানের জন্য বাধা হয়েছিল তাদের কোনো বাচ্চা মুক্ত করে দিয়েছে। এই কথা শুনে সবাই রাগে নবীকে ধরতে দৌড়ালো। আবু তালিব তাদের থামাতে এগিয়ে গেলেন। তখনই সবার চোখে একটি অদ্ভুত দৃশ্য দেখা গেল। সেই বড় মূর্তিটি নিজে নিজেই পরে ভেঙে গেল, সমুদ্রে বড় বড় ঢেউ উঠতে লাগল এবং তার সাথে মাছের ভিড় উপরে চলে এলো। জেলেরা জাল ফেলে ফেলে মাছ ধরতে লাগল এবং খুশিতে নেচে উঠল। এই সব দেখে আবু তালিব অবাক হয়ে গেলেন। আসলে নবী করিম সেই সময় সমুদ্রের তীরে দাঁড়িয়ে তার রবের কাছে দোয়া করছিলেন এবং সেই দোয়ার বরকতে আল্লাহ তাআলা সমুদ্রকে মাছে ভরিয়ে দিলেন। তারপর কাফেলাটি মক্কার দিকে রওনা হল। মক্কায় পৌঁছানোর পর নবী করিম তার চাচা আবু তালিবের ছাগল চড়াতেন। একদিন ছাগল চড়িয়ে ফেরার সময় নবী করিম দেখলেন একটি জায়গায় দাস এবং দাসীর বাজার বসেছে। পুরুষদের গরম লোহা দিয়ে পোড়ানো হচ্ছে এবং মহিলাদের উচ্চ দামে বিক্রি করা হচ্ছে। এই দৃশ্য দেখে নবীর হৃদয় কেঁপে উঠল, চোখ জলে ভরে গেল। এদিকে তার এক চাচা আবু লাহাব দাস কেনাবেচা করতেন। তিনি একটি নিষ্পাপ দাসীকে খুব চড়া দামে বিক্রি করছিলেন। তখনই সেই দাসীর স্বামী দৌড়ে এসে বললেন, হুজুর, আপনি এই অত্যাচার করবেন না, আমাদের ক্ষমা করে দিন। সে অসহায়ভাবে এবং করুণভাবে কাঁদতে লাগল, কিন্তু আবু লাহাব তার কোনো কথাই শুনছিলেন না। এই সময়ে আমাদের দয়ালু নবী সেখানে পৌঁছালেন। তিনি তার চাচাকে বললেন, চাচা, এই মহিলাকে বিক্রি করবেন না। আবু লাহাব ঘৃণার চোখে তাকিয়ে বললেন, আমি তাকে অনেক চড়া দামে কিনেছি, যদি তুমি এর দাম দিতে পারো তাহলে নিয়ে যাও। তখন নবী কারিম কিছু না বলেই তার দাম পরিশোধ করে দিলেন এবং সেই দিন সেই মহিলাটি আমাদের প্রিয় নবীর কারণে মুক্ত হয়ে গেল। প্রিয় বন্ধুরা, এই কথা শুনে একটু ভাবুন, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ব্যক্তিত্ব যিনি রাত জেগে উম্মতের জন্য দোয়া করতেন। কিন্তু আমরা আজ নিজেদের অবস্থা দেখি যে আমরা কি আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হক আদায় করেছি? আমরা কি তার সুন্নাহকে আমাদের জীবনে গ্রহণ করেছি, নাকি আমরা দুনিয়ার ভালোবাসায় তার আদেশগুলো ভুলে গেছি? প্রিয় বন্ধুরা, আজ প্রতিশ্রুতি দিন যে আমরা আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান করব, তার ধর্মকে শক্তভাবে আঁকড়ে ধরব এবং আমাদের জীবনে যথাসম্ভব চেষ্টা করব যে তার শিক্ষাগুলো মেনে চলি। এবং এই ভিডিওটি অন্য লোকদের সাথে অবশ্যই শেয়ার করুন, যাতে তারাও আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ জানতে পারে। প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। ফি আমানিল্লাহ।